ইয়ে হে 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 উয়া হা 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 উয়া হা হা হা। মাম্মা লাইভে আসছো এখন? হ্যাঁ আসছি। আমি তো এবার হোয়াটসঅ্যাপে খুঁজছি, আগে নাম্বার দেইনি। আচ্ছা, সামিয়া রাগ দেখাচ্ছে। আমার মার আগের সিম থেকে করেছে, আজকে সারাদিন চলবে না, অনেকদিন ইউজ করছি তো। আচ্ছা, সেই জন্য তোকে নক করছিলাম আমি। কথা বলো, তুমি শুনি না কেন? কাকে বলো? ভাইয়া কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? গরু কিনছিস কুরবানির? তুই হয়েছি আর এক মাসে এর মতন চলবে কি? এক মাসের মতো সিম চলবে এই বেটা। আর একটা লাইক কে করছে? টাইট লাইক তো চারটা হয়েছে, বাকি লাইকগুলো কে করছে? তো ভালো আছে। তোমরা তো চারটা লাইক দেখতে পাচ্ছ, আমি তিনটা। বাকি লাইকগুলো কে? একটা সামিয়া, একটা এই জান্নাতুল করছে, আর বাকি দুটো?
কিনছস নাকি? শুনি নাই কুরবানি। কালকে যাবে হয়তো, কালকে যদি না মিলাইতে পারে তাহলে দিবে না। গরু। কিনি নাই। কি করো? শুয়ে আছি, তুমি কি করো? ভালো লাগতেছে না। ভাইয়া কি করেন? তোমার ভাইয়া আসছে কি? তোমার ভাইয়া এত রাতে কি করে? কোন মেয়ের লগে টাঙ্কি মারছে? হ্যাঁ, শুয়ে আছি। তুমি ব্যাংক থেকে টাকা উঠাতে পারছো তো? হবে না, মাত্র 50,000 উঠাইছি। এটা তোর গরু হবে? শপিং করবে নাকি গরু কিনবে বল? তুই কিসের মেহেদি দাও? হ্যাঁ, তোরা মেসেঞ্জার নক দিছিলাম, আচ্ছা আমি দেখি নাই। কিসের মেহেদি দাও এখন? আমার আর মেহেদি দেওয়া লাগবে না। কেন, কি হয়েছে? এত রাতে কিসের মেহেদি দাও, আমি এটাই বুঝি না। পাশের পিসিকে কালকে আবার উনি বলতেছে কালকে সারাদিন তাকে পাওয়া যাবে না, সে চলে যাবে ওখানে মেহেদি দিতে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাত কালার হয়ে গেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সে যে পিক দিতে বলো। ওই খোল, তুই খোল, তুই খোল মামা খোল, আমি তো খুলেছি, তাই না সামিয়া? রাতে কেউ মেহেদি দেয় না, রাতে তো কেউ মেহেদি, তো মেহেদি না দিলে ঈদের ড্রেস পরবো না। এই ঈদের দিন সুন্দর করে সাজুগুজু করে পিক দিবা, আর আমি একটা সেন্টার গেঞ্জি পরে পিক দিব, ঠিক আছে? ভিডিও কল দিব। কিন্তু কিছু শপিং করি নাই। আরে ভাইয়া ও পিসি সামিয়া তো আলহামদুলিল্লাহ পারেন, আল্লাহ গো। নতুন বউরে দেখতা তাইনের হার্টে মারের ফাল সুন্দর লাগান। তো হচ্ছে আমাদের বাসার নিচে 5টা গরু হয়েছে বুঝলি, আরো আসতে পারে আজকে রাতে। হ্যাঁ, সাউমিয়া লাইক দিচ্ছে। সামিয়া শুনতে পাচ্ছো? আহা, নারী কত অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। আল্লাহ, তুমি কেন দ্বিতীয়বার ওই মাইয়ার লগে, ওই বেইমানের লগে দেখা করাইলা? আহা প্রেমানন্দ। সামিয়া, তুমি কেন সূরা আলহামদুলিল্লাহ পারো না, সূরা ফাতিহা কেন পারো না বলো? কি রে, কেউ কমেন্ট করে না কেন? সুমি, হাই সুমি।
प्रेमानंदी, ये क्या हुआ? ভাইয়া বলে চলে গেছে। ও আচ্ছা, বুঝছি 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 বুঝছি, সামির কথা বুঝছি। আরো আসবে আজকে রাতের মতো মনে হয় না। আমিনুলকে এক আবার 17,000 টাকা দিয়ে গরু কিনছে। কি? 1 আওয়ার মানে 1 ঘন্টা 17,000 টাকা দিয়ে গরু কিনছে মানে? তোমার ভাইয়া আসছে? লাইভ কেটে দিব তাইলে। আমিনুল 1 ঘন্টা কালকে গরু আমিনুলের বাসার সামনে আছে, 13 থেকে 14টা গরু হয়েছে। আমাদের এক বাড়িতে গরু কয়টা হয়েছে জানিস? এক বাড়িতে তো 9টা গরু হয়েছে বেটা। সরি মামা, মানে 1 লাখ ওটা বলছস নাকি এক হাওয়ার হয়ে গেছে লাখের জায়গায়। ওই তো আমাদের 9টা গরু হয়ে গেছে এক বাড়িতে। তোর কালকে আরো আসবে, টোটাল 15 থেকে 20টা তো হবেই। নতুন বউরে দেখতা তাই হার্টে মারের ফাল, চান্দের লাখান দামান দিকা বউ বেসামাল, সিলেটি রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। তুই জানিস কয় ঘরে গরু কয়টা হইছে? তো 3 ঘরে 9 গরু বেটা। গরু হলো 7টা, এরা সবাই তো কিনে নাই চোরের ভয়ে, বুঝছিস? কালকে সব নিয়ে আসবে। 3 ঘরে, এক ঘরে তোর 4টা, আর এক ঘরে তোর হইলে গিয়ে তোর মনে হয় কয়টা, 4টা, চারটা চারটা করে দিছে, আর এক ঘরে হলো তোর একটা। এরা নিয়েছে না, মোট 9টা গরু হইছে। বাসার নিচে না, আমাকে বাড়িতে, বাট আমাকে বাসা তার কেউ নাই। ওই টাটা, আমিও টাটা বের হয়ে যাই। কালকে দেখবি যে প্রায় 20টার উপরে হয়ে যাবে। সে এটা সিলেট ভাই, এটা বুঝতে হবে। সিলেট, সিলেট জনপ্রতি একটা করে গরু দেয়, বুঝছিস? এই 3-4 জন মিলে যে গরু দেওয়া, কুরবানি দেওয়া, ওইটা আমাদের সিলেটে নাই। একজনে একটা করে গরু দিবে, না দিতে পারলে বাদ দিবেই না। বলছে আগে আসতে, আমি থাকবো না, যাও।
তুমি এখন আসতে তো তোমার ভাই আসছে তো কি হয়েছে, তুমি মোবাইল দিবা না আজকে? বলবা যে মোবাইল দেখিয়ে দেখিয়ে মেহেদি দিয়ে দিচ্ছি, প্রেমানন্দী। ওরে এতগুলা, হ্যাঁ ভাই। আমি বলি মনে কর আমাদের গ্রামে মনে কর দুই ভাই আছে, দুই ভাই এখন তোর ইউরোপে আছে, এক ভাই একটা করে দিবে। আমার কথা বুঝছিস? মনে কর এক ঘরে মনে কর যে এই তিন ভাই বা চার ভাই আছে, ওরা চার ভাই চারটা দিবে এক ঘরে, বুঝছিস? তা আবার মনে কর যে তোর ইয়ে ওইখানে আবার ওনার মেয়েরা আছে না, ওই মেয়েরা মেয়েরা লন্ডন যায় না, ওরা আমাদের যে পাশের ঘর যারা আছে, যে যারা আমাকে বাস দিছিল, যাদের কথা আমার বাপে শুনছিল, ওরা তোমার এই ওনার মেয়ে দিছে একটা, ওনার ছেলে দিছে একটা, ছেলের ছেলে মানে নাতি দিছে একটা, হ্যাঁ দিছে একটা, চারটা। ও আল্লাহ হাফিজ সবাইকে, আল্লাহ হাফিজ। আমি বের হবো এখন, ঠিক আছে? 16 মিনিট হয়েছে, 17 মিনিট আর 3 মিনিট থাইকা যাই, 20 মিনিট পূর্ণ করে বের হব। সকাল 7টায় আর্জেন্টিনার খেলা, সকাল 5টায় তোমার ব্রাজিলের খেলা, Brazil versus Ecuador, Argentina versus Chile. 5টা, 6টা, 5টার সময় ঘুম থেকে উঠবো, ঠিক আছে? 5টার সময় উঠে ব্রাজিলের কয়টা খায় দেখবো, আশা করি ব্রাজিল জিতবে। <laughs> প্রভু, হ্যাঁ, চিলি বিপক্ষে আর্জেন্টিনা জিতবে, আমি আর্জেন্টিনা সাপোর্টার। বিশ্বকাপ বাছাই, ঠিক আছে? ও কালকে ব্রাজিল আর্জেন্টিনা দুইটি খেলা, সকাল 5টায় তোর ইকুয়েডর আর আর্জেন্টিনা ব্রাজিলের খেলা সকাল 5টায়, আর সকাল 7টায় হলো আর্জেন্টিনা আর ইকুয়েডর। 7টা, আমি সকালে উঠবো। খেলাটা সেই হবে মামা, বাঙালি পোলাপাইন ঘুমাবে না। তুই দেখছস গরুর জায়গায় বেটা বিলাই বাইন্দা নিতেছে, এটা খেয়াল করছস? ট্রাকের মধ্যে দেখ। শাহিন কেমন আছো? খেলা তোর হবে একটা, হবে তোর মনে হয় ইয়াতে, চিলিতে, আর্জেন্টিনা চিলিতে। আর ব্রাজিলেরটা কই জানি না, ব্রাজিলেরটা মানে ইকুয়েডর সম্ভবত। আর্জেন্টিনার খেলা হবে ইকুয়েডর, আর ব্রাজিলেরটা কই সেটা সঠিক বলতে পারছি না। হ খেয়াল করিস। আরে বিড়ালটা সুন্দর ব্রানা পালা পুষা বিড়াল, বুঝছস? দেখো সুন্দর করে বসে আছে, ওর পুষা বেড়াল, ওটা পুষা বেড়াল বেটা। হ্যাঁ, অফিস খুলবে 16 তারিখ, আমি 14 তারিখে কি করবো নাকি? আকরাম অনেক কল দিয়েছে যে আজকে কালকে চলে যাওয়ার জন্য, বুঝলি? কালকে চলে গেলে সে বাড়িতে যাবে না, ও ঢাকা শহর আড্ডা দিব, ঘুরবো এটার জন্য। বাট আমি বলছি না আমার সম্ভব না, আমার এখানে গরু আছে, আমাদের গরু আছে, গরুর কাছে থাকতে হবে। ছুরি বেটা 9টা লইছে, তা ছয়টা আর আটটা দিকে আমাদের আগের তিনটা, ছয়টা, সাতটা, নয়টা, 10টা, 11টার মতো ছুরি হইছে। ছুরি ছুরি বুঝছস? আমারটা কালকে আমি শান দিব, আমার ছুরি আমি সার দিব। আমি গরু চামড়া কাটতে পারি না, আব্বু চামড়া কাটতে পারে, বাট আমি ইয়া পারি না। হ্যাঁ, ঢাকায় যাওয়ার জন্য বলছে। ও বলছে আমি যদি যাই তাহলে আকরাম ওদের গ্রামে যাবে না, আকরাম ওদের গ্রামে গরু দিচ্ছে বুঝছিস, ওরা বাপ চাচারা চারজন না সবাই মিলে আর কি চার নামে গরু দিচ্ছে। তুই হয়তো জানিস না যে একটা গরু টোটাল 7 নামে দেওয়া যায়, মানে সাতজন মিলে একটা গরু কোরবানি দেওয়া যায় সাতজনের নামে, বুঝছিস? বাট আমাদের সিলেটে এরা ফুটানি বেশি বুঝছস, দিলে একজন একটা নাইলে বাদ। দরকার করলে তো 30-40 হাজার টাকা দিয়ে ছোট গরু কোরবানি দিবে, তারপরে আর নামে কোরবানি দিবে না। তাহলে বুঝ এক ঘরের ভিতরে মনে কর যে যদি তিন চার বা পাঁচ ভাই থাকে, দুই বোন থাকে, তো পাঁচ জনের পাঁচটা দিল, দুই বোনের দুইটা দিল, লেহালুয়া। 16 তারিখে আসবে তাহলে ঢাকায়, হ্যাঁ 16-17 তারিখে। হ্যাঁ, ভাগ ভাগ দে গরু। দেখি আমরা কালকে কি করি, ঠিক আছে। আল্লাহ। ও, আমার মামাতো বোনেরা গরু কিনছে 1 লাখ কয় হাজার টাকা দিয়ে জানি। ভাই আমাদের সিলেটে মানুষ এটা চিজ ভাই, সেই ভাই সেই, বুঝছিস? দেখ দেখ আমাদের পাশের ঘরে এরা চারটা গরু কিনছে, তারা তিন ভাই আর এক বোন মিলা দিছে, চার চার চারটা। এই চারটারে যদি তারা তিন ভাগ কোরবানির গোস্ত তিন ভাগ করে, তাইলে ভাই এক গরু এবং তার অর্ধেকের এক ভাগ এক যে এক ঘরের ভিতরে রেখে দেয়, কেমনটা লাগে ভাই ক? গরুর গোস্ত তিন ভাগ করে না, তা তিনটা গরুর যদি তিন ভাগ করে তাহলে এক গরু তোদের ঘরের ভিতরে জায়গা। ভাই রে ভাই, কি একটা অবস্থা।
কয়জন মিলে? আমরা একা একা ভাই, কয়জন মিলে আবার কি একা? والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا। আজকে আমাদের বড় হজ গেছে, বুঝছিস সুমিত? আজকে আমাদের বড় হজ গেছে। হুম ঘোর কি হুম ঘরে থাইকা যায় মানে? আজকে আমাদের বড় হজ পালিত হয়েছে, বুঝছিস? 16 তারিখে অফিস করবে ওটা, 15 তারিখ পর্যন্ত সরকারি বন্ধ। 15 তারিখ পর্যন্ত সরকারি বন্ধ, 16 তারিখে যাব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক দোয়ার কি, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা। আল্লাহ আমি এসেছি, তোমার জন্য এসেছি, বাংলা অর্থ, ঠিক আছে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বুঝছিস? আল্লাহ এসেছি, আমি তোমাদের জন্য এসেছি, তোমার জন্য এসেছি, আর কি কি জানি বাংলা অর্থ। মামা লাইভটা কেটে দিব, ঠিক আছে? বেশি রাত হয়ে যাচ্ছে তো। আরো তোর 1 মিনিট পরে লাইভটা কেটে দিব। 1 মিনিট বলতে আরো 40 সেকেন্ড পর। Saudi Arabia, Dubai, Qatar, Europe, বিভিন্ন দেশে কালকে, বিভিন্ন দেশে কাদেরকে, হ্যাঁ, বাংলাদেশের চাঁদপুরেও 40 জায়গায় ঈদ কালকে। সৌদি আরবের সাথে মিল করে তারা ঈদ করে। আমি বলি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, মালয়েশিয়া, আফগানিস্তান, মানে এশিয়ার ভিতরে ম্যাক্সিমাম, তারপর আরো আছে সাউথ এশিয়া, পরে তারপর ওয়েস্ট এশিয়া, ঠিক আছে? ওইগুলা এলাকার মধ্যে চায়না, তারপর ইয়াতে ঈদ চাঁদ দেখার উপরে নির্ভরশীল তো। তো ঠিক আছে মামা, থাক তাইলে, আমি জায়গা ভাত খাবো, রাত 1টা হয়ে গেছে, বুঝতেই তো পারছিস। ভালো থাক, মেসেঞ্জারে কথা হবে নাই, ঠিক আছে? রাখলাম, tata, bye bye Shahin, tata, আল্লাহ হাফিজ।